হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের এই প্রিন্সেস কাট ব্লাউজের পুরো সেলাইটা একদম ডিটেলসে দেখাবো। এটার কাটিংয়ের ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, তো এখানে কিন্তু আমি তোমাদের লিঙ্কটা পরে দিয়ে দেব কাটিংয়ের। তো সেলাইটা চলো দেখে নেওয়া যাক। প্রথমত যে এই পিসটা আমরা বের করেছিলাম, এটাকে কিন্তু একটা পিস আমি দেখো দুটো পিস এইভাবে খুলে নিচ্ছি, ঠিক আছে। খুলে নেওয়ার পরে পিস দুটোকে ঠিক এইভাবে দুই পাশে আমি বসিয়ে নেব। তো এইভাবে একদম এটা কিন্তু সোজাভাবেই রয়েছে। বসানোর পরে একটা পিসকে ঠিক এর উপরে মানে সোজাসুজি মুখ দুটোকে রেখে আমি কিন্তু উল্টো দিকে এই যে সেলাইটা করছি, মানে পিস কিন্তু দুটো পিসই আমাদের সোজাসুজি মুখটা রয়েছে, ঠিক আছে। এইভাবে তোমাদের আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করতে হবে, যেহেতু এখানে একটু রাউন্ডের মতো পাক খাবে। তোমরা বলছিলে দিদিভাই একটু ছোট বড় হয়ে যাচ্ছে সেলাই করতে গিয়ে, তো যেটা একটু ছোট হচ্ছে সেটাকে সামান্য একটু হাত দিয়ে টান দেবে, তাহলে কিন্তু আশা করি ঠিকঠাকভাবে চলে আসবে। তো তারপরে হাফ ইঞ্চি ধরে এই যে সেলাই করার পরে আমরা কিন্তু এখানে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো সেম এইভাবে এই পিসটার ওপরও এই যে এইভাবে সোজাসুজি মুখ দুটোকে রেখে আমরা সেলাই করব। যখন মোড়টাকে এই যে ঘুরাবে তখন তোমরা কি করবে, সুইটাকে ওপর দিকে তুলে আস্তে করে ঘুরিয়ে নেবে। তো এই পাশেও আমরা সেম একইভাবে চাপ সেলাইটা দিয়ে নেব। তো দেখো, আচ্ছা তোমরা কতটা কি বুঝতে পারছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর কাটিংয়ের ভিডিওটা অবশ্যই দেখো, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে তোমরা। তো এখানে কিন্তু আমরা পেছন সাইডে হুক ও ঘাটের মানে পেছন দিকে হুক ঘাট করব। তো তার জন্য পিসটাকে মিডিল করে আমি কিন্তু এই যে কেটে দুই ভাগ করে নিলাম, ঠিক আছে। এবার নেওয়ার পরে আমরা এখানে একটা কাপড় নিয়েছি। কিভাবে ব্লাউজের পট্টির কাপড় কাটতে হয় সব কিছু কিন্তু আমি ডিটেলসে দেখিয়ে দিয়েছি, তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো দেখে নিও। তো এটা যেহেতু হুকের কাপড় লাগাবো, তো তার জন্য পিসটাকে কিন্তু উল্টো করে নিয়েছি। উল্টো করে নিয়ে এই কাপড়টাকে দুই ভাঁজ করে এই যে বসিয়ে হাফ ইঞ্চি ধরে সেলাই করে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা সোজা দিকে চলে আসব, যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে কিন্তু এইভাবে সেলাইটা দিয়ে নেব। তোমরা যদি বুঝতে না পারো একটু রিপিট করে দেখে নিও যে আমি কিভাবে করলাম। তো আরেকটা পাশ দিয়ে সেলাই দিয়ে নিলাম। এই দুই সেলাইয়ের মাঝখান দিয়ে কিন্তু আমরা ঘাটটাকে রেডি করব, মানে হুকের যে ঘরগুলো তৈরি হবে। তো এবার আমার যে ডান হাতের যে পিসটা রয়েছে এই পিসটাতে কিন্তু আমরা হুকের জন্য কাপড় লাগাবো। তো এখানেও মোটামুটি ওই তিন চার ইঞ্চ, তিন থেকে চার ইঞ্চি মতো কাপড় নিয়ে নিয়েছি চওড়া। তো এখানেও দুই ভাঁজ করে আমি কিন্তু হাফ ইঞ্চি ধরে সেলাই করছি। এটা কিন্তু আমি সোজা দিকেই করছি, মানে পিঠটা কিন্তু আমাদের সোজা দিকেই রয়েছে, মানে এটা আমাদের উল্টো দিকে কাপড়টা যাবে, মানে ভাঁজ হয়ে। তো এটাকে বলে কমানো পট্টি, মানে এটা কমে যাবে। দেখো এই যে ভাঁজ হয়ে ঢুকে গেল ভেতর দিকে। আর যেটা ঘাটের জন্য তৈরি করলাম সেটা হচ্ছে বাড়ানো পট্টি বলে, ঠিক আছে। তো দেখো এখানে হুক ঘাট আমাদের কিন্তু রেডি হয়ে গেল। হুকের জন্য এখানে তৈরি করে নিলাম ঘরটা। এবার আমাদের দুটো পার্টকে একটু বসিয়ে দেখে নিতে হবে দুটো সেম রয়েছে কিনা, একটু ছোট বড় থাকলে সেটাকে ছেঁটে তোমরা সমান করে নেবে। এবার যে সামনের পার্টটাকে আমরা রেডি করেছিলাম সেটাকে এবার দেখো এই যে মুখোমুখি বসিয়ে দিচ্ছি, মানে সোজা দিক দুটো মুখোমুখি রয়েছে আর উল্টো দিক দুটো দুই পাশে রয়েছে। এবার আমরা কাঁধটাকে এরকম করে জয়েন্ট দিয়ে নেব দুটো কাঁধকেই। তারপরে হচ্ছে গলার কাপড় কিভাবে কাটিং করতে হয় তো সেটা কিন্তু আমি ডিটেলসে ভিডিও দিয়েছি, তোমাদেরকে ওটা একটু যারা নতুন আছো তারা একটু দেখে নিও। এবার এরপরে দেখো এই যে গলার কাপড়গুলোকে সব আমি জয়েন্ট দিয়ে নেব। আর তারপরে আমি এই যে গলার গলায় কিন্তু এই যে দেখতে পাচ্ছ একদিক থেকে শুরু করে আরেক দিকে আমি গলাটা জয়েন্ট করে নেব। তো সব কাপড়গুলোকে জোড়া দিয়ে নিচ্ছি, মানে আমাদের যে কাটা কাটা পিসগুলো রয়েছে, তো জোড়া দিয়ে নেওয়ার পরে দেখো এই যে পিঠটাকে নিয়ে নিলাম। এবারে এটা কিন্তু সোজা দিক রয়েছে, তো এখানে একটু বাড়তি কাপড় রয়েছে, আমি এটাকে ছেঁটে সমান করে নিলাম। তো তারপরে এই যে কাপড়টাকে কাপড়টাকে কিন্তু আমি যে কাটিংয়ের যে কাপড়টা সেটা কিন্তু উল্টো করে বসিয়েছি, দেখতে পাচ্ছ, মানে উল্টো রয়েছে, মানে সেলাইয়ের যে দিকগুলো সেটা কিন্তু উপরে রয়েছে। তো এখানে আমি ফিতে লাগাবো, তো তার জন্য এই যে আমি মার্ক করে নিলাম আঙ্গুল চার আঙ্গুল মতো। তো পিঠের সাইডে এই ফিতেটা আগে লাগিয়ে নিলে কিন্তু ফিনিশিংটা ভালো হয়, না হলে পরে একটা ওপরে সেলাই উঠে যায়, ওটা দেখতে ভালো লাগে না। তো দেখো একদম হাফ ইঞ্চি ধরে কিন্তু গোটা গলাতে কিন্তু আমি কাপড়টাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা যারা নতুন আছো তাদের হয়তো এই গলাটা ঠিকঠাক বসবে না বা মানে অনেক সমস্যা হয়, যেটা আমাদের প্রথম অবস্থায় হতো। তো এটা আস্তে আস্তে তোমরা করলে শিখে যাবে। তো এখানে দেখো ছোট ছোট করে কেটে নিতে হবে, সেলাইটা যেন কেটে না যায় এটা মাথায় রাখতে হবে। আর তারপরে এটাকে এই কাপড়ের ওপরে কিন্তু একটা চাপ সেলাই এই যে বসিয়ে দিতে হবে, তাহলে কি হবে, এই কাপড়টা সুন্দর করে সেট হয়ে বসে থাকবে। এবার মুড়ে এইভাবে আমরা এখানে সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এই ব্লাউজের গলাতে লেস বসাবো, তো এখানে আমার আর হেমের কোনো প্রয়োজন নেই, তো তার জন্য আমি কিন্তু একদম ধার দিয়ে মেশিনে ছোটো ছোটো সেলাই দিয়ে দিচ্ছি। তো একদম শেষ করে দিচ্ছি, দেখো একদিক থেকে শুরু করে আরেক দিকে কিন্তু শেষ করে ফেললাম, ঠিক আছে। তো এবার দেখো আমাদের গলা তো রেডি, তো হাতার জন্য কাপড় তৈরি করতে হবে। তো এখানে আমি হাতায় এই যে লেস বসাবো, তো প্রথমে কিন্তু সোজা দিকেই এই যে লেসটাকে আমি এরভাবে বসিয়ে নিলাম। এবার কাপড়টাকে মুড়ে এই লেসের ওপরে কিন্তু সে এই যে সেলাইটা করছি দেখতে পাচ্ছ আমি কিভাবে। তো এইটা হলে না হাতার উল্টো দিক এবং সোজা দিক খুব সুন্দরভাবে ফিনিশিংটা কিন্তু হয়ে যায়। তো এবার দেখো এই যে কত সুন্দর হয়ে গেল। তো উল্টো দিকটাও কিন্তু তোমাদেরকে আমি একটু হয়তো দেখাবো, তো দেখলে বুঝতে পারবে হাতাটা কিন্তু কত সুন্দর ফিনিশিংটা এই দেখো চলে এসছে, ঠিক আছে। তো এতে হাতাটা বসেও থাকে ভালো। তো দেখো হাতা আমাদের এইভাবেই দুটোই রেডি করে নেব। আর পিঠেও কিন্তু আমি গোটা পিঠটায় এইভাবে লেসটা দিয়ে নেব, কারণ এটা কাস্টমারের চয়েস ছিল যে পিঠে সে লেস নেবে, তো সেই হিসাবে কিন্তু আমি লেসটাকে বসিয়ে নিলাম। আর তারপরে চলে যাচ্ছি, আমাদের লেসটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিন্তু এখানে হাতাটা সামনের তালপাটটা একটু ছেটে নিলাম। আমি এটা মেশিনে বসেই করি, তাহলে আমার সুবিধা হয় কাজে। তো এখানে আমি মাঝখান থেকে একদম ধরেছি, হাতার মিডিল করে নিয়েছিলাম আর কাঁধের মিডিলে মানে বসিয়ে আমি কিন্তু আবার এই সাইড থেকে শুরু করছি সেলাই করা, ঠিক আছে। এক ওই দিকটা আগে করে নিয়েছি, তারপর আবার মাঝখান থেকে শুরু করে এই দিকটায় বেরিয়ে আসছে। বুঝতে পারলে? তোমরা যারা একবারে হাতা সেট করতে চাও, মানে এক কোণা থেকে আরেক কোণা করতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমরা এই ব্লাউজটাকে কিন্তু পুরো এরকম জয়েন্ট দিয়ে নেব, হাতা থেকে শুরু করে একদম নিচে। তো এই যে কাপড়গুলো রয়েছে না, এইগুলোর মুখগুলো কিন্তু ওপর দিকে রাখবে। তো তারপরে দেখো এই যে কোমর অবধি চলে এলাম সেলাই করে। এই সাইডটাও সেম আমরা আটকে নেব একইভাবে, কাপড়গুলোকে এই যে ওপর দিকে রেখে দেবে। সেলাইয়ের নিয়ম কিন্তু এটাই। তো তারপরে দেখো পেছনে ট্যাকেনটা দিয়ে নিচ্ছি। ট্যাকেনের মাপ এখানে আগে থেকে আমার করা ছিল, তো সেই হিসাবে আমি ট্যাকেনগুলো দিয়ে দিলাম। এবার আমাদের কোমরটা একেবারে নিচে এই যে জয়েন্ট হয়ে গেল টোটাল, তো তার জন্য এরকম কাপড় নিয়ে নিয়েছি। আর এটাকেও জয়েন্ট দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এই যে কোমরে কিন্তু আমি পট্টিটা লাগিয়ে নেব। তো এখানে আমি হাফ ইঞ্চি ধরে কিন্তু কাপড়টা লাগাচ্ছি। আর সেলাইয়ের সময় মাথায় রাখবে যেন দুটো কাপড় সেম বরাবরই থাকে, এমন না হয় নিচের কাপড়টা ধরেনি ওপর দিয়ে সেলাই উঠে গেল, তাহলে তোমাদেরই পরে কিন্তু আবার সমস্যা হবে। তো এখানে কিন্তু এর ওপর দিয়ে এই কাপড়ের ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। আর দেওয়া হয়ে গেছে। এবার এটাকে মুড়ে এইভাবে কিন্তু আমরা সেলাই করে নেবো। এখানে তোমরা চাইলে হেম করতে পারো, হেম করলে ফলস সেলাই মানে সেলাইটাকে বড় করে নেবে, আর একটু সাইড থেকে সেলাই করবে, মানে এদিকে হেম করার জায়গা রাখবে। আর এটা যেহেতু আমি এখানে কিন্তু পুরো মেশিনের সেলাই দিয়ে দিচ্ছি, তো তার জন্য আমি একদম ধার দিয়ে সেলাইটা করে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের ব্লাউজ পুরো রেডি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হবে এরপরে নতুন নতুন টপিক নিয়ে। ভালো থাকবে সকলে। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।